শপিং করতে গিয়ে ধরা খেলেন শবনম বুবলি। শপিং করতে গিয়ে শাকিব খানের সঙ্গে হাতে নাতে ধরা পড়লেন শবনম ইয়াসমিন বুবলি। ভাই রে ভাই, কি তার শিরোনাম, কি তার লিরিক, কি তার টাইটেল, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে জাস্ট ধুয়ে দেওয়া হচ্ছে বুবলিকে। কেন, কি কারণে, আজকে জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, শেহজাদ খান বীরের আম্মা। আপনারা সকলে অবগত আছেন শাকিব খান ও বুবলি এবং শেহজাদ খান বীর আমেরিকাতে খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটাচ্ছে। তারা ঠিক, আমি যদি ভুল না করি কালকে মেবি নাহলে পরশু দিন কিছু একটা what ever কোনো একটা দিনের ছবি, বুবলি আবার শপিংয়ে গিয়েছেন, হয়তো বা দৈনন্দিন থাকে না চাউল ডাল আটা পেঁয়াজ যা লাগে আর কি, খাইতে হবে তো ভাই বাঁচতে হলে। সো উনি শপিংয়ে গেছেন। সো সেই শপিং থেকে পিছন থেকে কোন এক বিশেষ বিখ্যাত জাউরা ছেড়ে পেলে, I have no idea কাজটা কে করছে, হ্যাঁ, ছেড়ে দিয়ে রীতিমতো যা ইচ্ছা তা একটা টাইটেল দিয়ে শপিং করতে গিয়ে ধরা খেলেন বুবলি। ধরা খাওয়ার কি আছে ভাই? বুবলি হচ্ছে শাকিব খানের এখন বৈধ স্ত্রী, সেখানে ধরা খাওয়ার কি আছে? আপনারা যারা এই টাইটেলগুলো দিচ্ছেন, যারা এই থাম্বনেলগুলো দিচ্ছেন, প্লিজ এগুলোকে রিফিউজ করেন। কি করছেন আপনারা আসলে? আপনারা কি করছেন আসলে বুঝতে পারতেছেন আপনারা ব্যাপারটা কি করতেছেন? বেসিক্যালি আপনারা কি করতে চাচ্ছেন আসলে বুঝলাম না আসলে কিছু। যাই হোক, শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর এখন তারা একই সেতু বন্ধনে আবদ্ধ। আপনারা জানেন যে শাকিব খানের দুইটা ছেলে আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর। শাকিব ভাইয়ের দুইটা ছেলেকে দুই ভাবে না, সমানভাবে দেখছে শাকিব খান। সো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে কিংবা বুবলিকে নিয়ে নানা রকম ট্রল হচ্ছে ইদানিং দেখছি, খুব নেগেটিভলি ব্যাপারটাকে ভাইব ক্রিয়েট করার একটা চেষ্টা করা হচ্ছে। এগুলো কারা করছে আসলে আমরা জানি না, জানতেও চাই না, যেহেতু আমি বুবলি আবারও ফ্যান না, বাট দেখি সিনেমা দেখি, আমি বাংলা সিনেমার ভক্ত, আমি কোনো একমাত্র শাকিব খান ছাড়া আর কোনো ব্যক্তির ভক্ত না। আমার সিয়াম ভাইকে ভালো লাগে মোটামুটি, সিয়াম ভাই, শুভ ভাই, এদেরকে ভালো লাগে আমার, তারপর শরীফুল রাজ, এদেরকে আমার মোটামুটি ভালো লাগে, এদের সিনেমাও ভালো লাগে এবং এদের ভিতরে সম্ভাবনা একটা প্রতিভা আছে। বা শাকিব ভাই ওয়ান এন্ড অনলি আমার কাছে। তো শাকিব খান কার সাথে ঘুরবে, কার সাথে কোথায় যাবে, কে কি খাবে, সেগুলোর দিকে কি আমাদেরকে কি নজর দিতে হবে? শাকিব খান ওয়াশরুমে কখন গেল, অমুকে ওয়াশরুমে কখন গেল, এগুলো নিয়ে আসলে আমাদের তো ভাবনা চিন্তা কেন ভাই? তাদের কিন্তু সিনেমা লাইফের বাইরে, সিনেম্যাটিক লাইফের বাইরে, অ্যাকশন লাইট ক্যামেরার বাইরেও কিন্তু তাদের একটা লাইফ আছে। ওকে, সো সেই জায়গা থেকে আমি বলবো যে আসলে যা হচ্ছে, যা করার চেষ্টা করছেন উল্টা পাল্টা শিরোনাম টাইটেল দিয়ে, এটা জাস্ট মানে আমি বলবো যে একটা বিভৎস একটা ব্যাপার স্যাপার হচ্ছে, বিভৎস, যেটা আসলে কোনো প্রয়োজনই নাই, যেটা আসলে কোনো সিরিয়াসলি বলছি কোনো প্রয়োজন নাই, যেটা কোনো আসলে কোনো মানদণ্ড নাই এক কথায়। তো সেই জায়গা থেকে আপনারা ইচ্ছা করে হলেও, জোর করে হলেও আসলে যা ইচ্ছা তা দেওয়ার চেষ্টা করতেছেন। ভাই একটা কথা বলি, নিজেরটা খান, নিজের চরকায় তেল দেন, অন্য চরকায় তেল দেওয়া লাভ নাই। আমি বুবলি ম্যাডামের ভক্তদেরকে বলতে চাই, আপনারা হয়তোবা শিরোনাম দেখেই 14 গোষ্ঠী উদ্ধার করা শুরু করেছেন, নিশ্চয়ই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন নাই, না দেখেই আপনারা অত্যাচার শুরু করছেন। আমি কিন্তু আপনাদের বুবলি আপার বিপক্ষে কথা বলতে আসিনি, পক্ষেই কিন্তু আসছি। সো যাই হোক, সবকিছু মিলিয়ে ট্রোল থাকবেই, সমালোচনা হবেই, আলোচনা হবেই, যেহেতু তারা সেলিব্রিটি, তারা আর্টিস্ট, তাদেরকে নিয়েই কথা হবে। আমাদেরকে নিয়ে কি কথা হবে সোশ্যাল মিডিয়াতে? No, never ever. So তাদেরকে নিয়েই কথা হবে, তাদেরকে নিয়ে গসিপ হবে, তাদেরকে নিয়ে গসিপ হয়, তাদেরকে নিয়ে কথা হয় যারা হচ্ছে আলোচিত ব্যক্তি। ওকে, শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, ওনারা আলোচিত পার্সন, ওনারা দেশের VVIP। ওকে, সো সেই জায়গা থেকে ওনাদেরকে নিয়ে গসিপ হবেই, ন্যাচারাল, এটা জাস্ট ন্যাচারাল, মেনে নিতে হবে। তো সেই জায়গা থেকে ওই যে শপিং করতে গিয়ে ধরা খেলেন বুবলি, শাকিব খানের হাতে নাতে ধরা, এগুলো প্লিজ আমরা না বলি, এগুলো আমরা না করি। এগুলো করা আসলে ভাই উচিত না, আসলে এটা খুব বাজে দিকে যাচ্ছে। তারা দেশেরই স্বনামধন্য ব্যক্তি, তারা তাদের ব্যক্তিগত জীবনে কি আছে সেগুলো তো আমাদের দেখে লাভ নাই। যদি তারা তাদের কাজ দেখতেছি, আমরা তাদের অভিনয় দেখতেছি, সো আমরা সেটা বিশ্লেষণ করি, আমরা তার অভিনয় নিয়ে সমালোচনা করি, আলোচনা করি, কথা বলি, ব্যক্তিগত জীবন নিয়ে কেন ভাই? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ।